এই যে মুররা, মাশাআল্লাহ, সাত কেজি আট কেজি করে এক একটা দুধের নিশ্চয়তা দিচ্ছে দর্শক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছাব্বিশে মে রবিবার সাপ্তাহিক সিটি হাটের দিনে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি গায়ে মহিষ পট্টিতে। দর্শক, গায়ে মহিষটা সকাল সকাল বিক্রি হয়ে যায়, দশটা থেকে এগারোটার ভিতরে সুন্দর সুন্দর যে সকল মহিষগুলো থাকে সেগুলো বিক্রি হয়ে যায় দর্শক। তো আজকে তাড়াতাড়ি আসছি মূলত সে সকল গাইগুলো ভিডিও করার জন্য। দর্শক, অনেক সুন্দর ভালো মানের ভালো জাতের দুধওয়ালা গাই আসছে দর্শক, আজকে হাটে উঠেছে। দর্শক, এখানে গাভিন, বকন, ভরণ বিভিন্ন রকম মহিষ আমদানি হয়েছে দর্শক। তো দর্শক, যে মহিষ ব্যাপারী আছে তাদের সাথে আমরা কথা বলবো দর্শক। তো এখন এই যে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা হাটে ফিরে গেছে দর্শক। এখানে দেখুন অনেকগুলো ব্যাপারী আছে, দাম দর করছে। এই মহিষগুলো সকাল সকাল না আসলে পাওয়া যায় না, যার কারণে দর্শক আজকে সকাল সকাল আসা। তো দর্শক, ফারুক ভাই ওখানে অনেকজনের সাথে কথা বলছে, যেন ফারুক ভাইয়ের আপনাকে দেখাতে পারতেছি না। মাসের কোয়ালিটিগুলো দেখুন দর্শক, সাত মাস আট মাস করে এক একটা গাভিন আছে। এই যে পালানটা দেখুন দর্শক, মাশাআল্লাহ, ভালো জাত মানের বাচ্চা সহ মহিষগুলো দর্শক আজকে উঠেছে রবিবারের ছাব্বিশে মে রবিবারের হাটে। ফারুক ভাইকে তো ছাড়ছে না, সেম অবস্থা এখানেও, ওটার মতো অবস্থা দর্শক। এই যে এখান থেকে ফারুক ভাই আসছে, ফারুক ভাইকে পাইছি। একসাথে চারটা দাম দর চলছে এখানে দর্শক দেখুন।
না যদি বেশি নেন তাহলে একশোটা দু তিনটা যদি নেন দশটা দামে কম পাবেন।
হুম, ও গাভি একটা নিবে।
না ওইটাই বলছি, এখন কথা এখন দু তিনটা নেবেন দশটা কম দেবো। ওর মুখ মুখ আড়াইশো টাকা ওকে দেবই না, পাঁচশো কম করে রকম তাহলে ওর বাকি টাকা
কি অবস্থা দেখুন দর্শক, এতগুলো ব্যাপারে ভিড়ে গেছে ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই কথা বলার সময় পাচ্ছে না, যে হাটের যে ব্যবসায়ী ব্যাপারে ফেরা পাটি সেও দাম দর করছে দর্শক। দর্শক, সিটি হাটে ফারুক ভাইয়ের আমদানিগুলো একদম রেয়ার হয়, উনি কম দামে বিক্রি করে, যার কারণে ফারুক ভাইয়ের মহিষগুলো নেওয়ার জন্য অনেকে ঘুরঘুর করে। হাটের ব্যাপারে ভাই ভাইয়ের কাছ থেকে কিনে নেয়।
আড়াই ষাট করে দেবো না মুখ আড়াই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আজ কথা বলবো না, মুষ বেশি
আচ্ছা, বেচেন আপনি? আচ্ছা, কয়টা আছেন খালি বলবেন?
ওই ষাট বাষট্টিতে।
ষাট বাষট্টিটা, ষাট বাষট্টি এনেছে দর্শক। ভাই খুব ব্যস্ত আজকে বেচা কেনার জন্য, আসলে উনি কথা বলতে পারছে না। ওইখানে একটা বাচ্চা সহ দুইশো পঞ্চাশ দাম বলেছে হাটের ব্যাপারে। ভাই তো বলছে ষাট হলেও দিব না, এরকম কিছু কথা কথা বলছে। তো ভাইয়ের লোকের সাথে আজকে আমরা কথা বলবো মূলত, দেখি কি অবস্থা হয়। দর্শক, আপনারা যদি গায়ে মোষ কিনতে চান তো ফারুক ভাইয়ের বাসায় গিয়ে দেখে কেনাই ভালো হবে।
তো ওনার বাসাতে অনেকগুলো থাকে, ওখান থেকে আপনি এই হাটে এসে অনেকগুলো পাটি ফেরে যান, দালাল ফেরে যায়, দালালদের মাধ্যমে আপনারা কিনতে আপনাদের অসুবিধা হবে। তো বাসায় গিয়ে কেনাটা সব থেকে উত্তম হবে দর্শক। দর্শক মহিষের পালানগুলো দেখুন, মাশাআল্লাহ, মনে হচ্ছে যে এক একটা মহিষের সাত সাত কেজি আট কেজি করে দুধ হবে। মুররা সাত কেজি আট কেজি দুধ হবে, সাত কেজি আট কেজি করে দুধ হবে। এই যে মুররা মাশাআল্লাহ, সাত কেজি আট কেজি করে এক একটা দুধের নিশ্চয়তা দিচ্ছে দর্শক, বাচ্চা সহ। এখন ওই যে ভাই এটার বাচ্চা আছে, আর এই যে এখানে এটার দাম চলছে। এটা বাচ্চার কোয়ালিটি গুলো দেখায় দর্শক। হ্যাঁ, যে যেটা দাম,
কারোর বাচ্চা কাউকে উল্টা পাল্টা করে আমার কোনো লাভ নেই, আমার ক্ষতি আছে বরং।
এই যে এটা পাড়া বাচ্চা মানে, আর এরপর একটা বকনা বাচ্চা, বকনাটা হচ্ছে যে এই মহিষটার। হ্যাঁ হ্যাঁ এটা এটাও চলছে,
এটা দেখতে কই যেটা হবে সেটা দেখতে কই, তখন যেটা দিবেন সেটাই নেবেন, যেটা নেবেন সেটা।
এটা সেটা নেবেন। হ্যাঁ, এটা দাম তো চলছে না ওটা। এটা কেমন দাম?
দাম চলছে, দাম কারিতে না তাই ও মিথ্যা বলছে।
আপনারা কত বলছেন এটা ভাই?
আমরা পনেরো তিনশো বলছে,
পনেরো তিনশো চাচ্ছেন। পাটিরা কত বলছে?
বিভিন্ন কেউ আড়াইশো বলছে, কেউ ভাঙ্গা বলছে, কেউ বেশি বলছে।
আচ্ছা, ভাঙাই বলছে, বেশিরভাগ মানে ভাঙাই বলছে। এটা কয় বিয়ানের? এটা কয় বিয়ানের ভাই? ভাই এটা কয় বিয়ানের? দুই বিয়ান। এগুলোর দুধ হচ্ছে কেমন ভাই এখন? কত কেজি দুধ হচ্ছে ভাই এখন? বড় ভাই সাত আট কেজি করে, সাত আট কেজি করে দুধ হচ্ছে। পালান দেখলে দর্শক মনে হবে যে এই মহিষের দুধ বেশি হচ্ছে।
আমি এমনি নিব না, আমি তোমার
দর্শক দেখেন একবারে কারাকারি অবস্থা, মানে এমন অবস্থা হয়ে গেছে বলার বাইরে, কথা বলার সময় নাই ফারুক ভাইয়ের আজকে। এ ভাইয়া আজকে আপনার সাথে কথা বলি, কি খবর বলেন তো আজকে বেচা কেনা
বেচা কেনা আল্লাহর রহমতে ভালো।
ভালো আজকে? এইদিকে বকন গেলা নিয়ে আসেন আজকে?
বকন হয়ে যাবে পারে।
ওগুলো সব বকন?
ওইলা বকন, এখানে বকন আছে, কিছু বেচা হয়েছে।
এখানে কিছু বকন আছে। আচ্ছা, তো বেচা হয়েছে। এগুলো কেমন, এগুলো কয় বিয়ানের
এলে আপনার চার বিয়ান দেয়, পাঁচ বিয়ানে পড়লো।
পড়লো? আচ্ছা, এগুলো কয় মাস গাভিন আছে নাকি?
হ্যাঁ, এটা ওটা আট মাস।
এটা আট মাস। এই যে আট মাস, এগুলো এরকম গাভিন আছে নাকি? এগুলো আট মাস সাত মাসের গাভিন গুলো দাম কেমন ভাই?
মহাজন বলতে হবে।
মহাজন বলতে পারবে, ফারুক ভাই, ফারুক ভাই বলতে পারবে। আর দর্শক আজকে ফারুক ভাই কথা বলতে পারছে না, দেখেন আর বিক্রি হয়ে গেল আবার।
পঁচাত্তর বেচনু আনলে তো আমি কি করবো? আমি তিনটা বেশি একসাথে দাম চাচ্ছি, পঁচাত্তর বেচনু।
পঁচাত্তরে বিক্রি দিল ভাই।
আমি কি করবো? আপনাকে চাচ্ছি তিনটা দাম ধরতে পারছো না। হ্যাঁ নিচে ও ধরতে পারছে না, কথা তিনটা।
দর্শক, এই যে ফারুক ভাইয়ের এইদিকে বকনগুলো আছে, বকনে এক বিয়ান, তারপরে এই যে দু একটা পাঠা মহিষও আছে। উনি বললো ষাট বাষট্টি পিস মাল নিয়ে এসছে। এই যে বাচ্চাগুলো দেখুন, যারা বাচ্চা বকন মোষ কিনতে চান তারাও ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারবেন, দেখে নিতে পারবেন। এই যে এখানে দেখুন এগুলো বেশি বিয়ানের কষাই, কষাইয়ের জন্য আছে, যারা কষাই কাটার জন্য নেয় একবারে হাড্ডি হাড্ডি একটা মোষ দুটা বাচ্চা। আরে মাশাআল্লাহ, এই মোষটা দুই কপাল খুলে গেছে তো, যমজ বাচ্চা হয়েছে দর্শক, দুটাই বেটা বাচ্চা, দুটাই বেটা বাচ্চা। দর্শক দেখুন এই যে এই মোষটা না, এই কয় বিয়ানের মোষ এটা ভাই? এই ভাই এটা কয় বিয়ানের মোষ? হ্যাঁ, পাঁচ ছয় বিয়ানের, পাঁচ ছয় বিয়ানের এই মোষটা টু ইঞ্চ বাচ্চা হয়েছে দর্শক, যমজ বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই যে বাচ্চাদের এই মোষের দাম তো এমনি বেড়ে গেল, বাচ্চাদের সত্তর সত্তর একশো চল্লিশে বিক্রি হবে আর দু চার মাস গেলে পরে। বাহ, আজকে হাটের অবস্থা দেখুন দর্শক, অনেকগুলো পাটে আসছে কেনার জন্য ফারুক ভাইয়ের বকন গাই মহিষগুলো, বাচ্চা সহ মহিষগুলো। তো দর্শক ওই যে ওই পাশে আর একটা ব্যাপারে আছে, ওই ব্যাপারের সাথে আমরা একটা কথা বলবো। এই যে ওনার এই যে এগুলো ওনার কালেকশন। এখানেও দর্শক কাস্টমার আছে, তো ফারুক ভাইয়ের মতো না, ফারুক ভাই ওখানে বেশি আছে। আচ্ছা আমরা কথা বলছি ওনার সাথে। কারাকারি লেগে গেছে আজকে, এবারে কারাকারি অবস্থা। তো দর্শক যে ভাই আর একটা ব্যাপার আছে হাটে, ওনার সাথে আমরা কথা বলি। ওনার মহিষের কালেকশন গুলো দর্শক, এগুলো বাচ্চা সহ আছে, গাভিনও আছে।
ভিড়গুলো কম বেশি
ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আনছেন?
আজকে বারোটা লেস বেচা কিনা নাই আজকে, এখনো লাগে।
বারোটা। বেচা কেনা এখনো লাগেনি? কেউ সকাল সকাল তো এখনো বেচা কেনা লাগেনি, হবে ইনশাল্লাহ।
সস্তা মুছ পাওয়া যায় তো, বেচা কিনা এমনি হয়নি।
একদিন একদিনে এই মহিষগুলো পাওয়া যায় রবিবারের হাটে, যার কারণে আজকে গ্যাঞ্জামটা একটু হয়।
হুম হুম রয়ে
হ্যাঁ, তো আচ্ছা ভাই, আজকে বাজার কেমন, দাম টাম কেমন দেখছেন? পাড়িরা দাম বলছে কেমন?
বাট হালকা, খুব একটা ভালো না।
খুব একটা দাম ওঠেনি। আচ্ছা, এই এই ধরনের মহিষগুলো কেমন দাম চাচ্ছিলেন? এগুলো তিন চার বিয়ানের মহিষ মনে হচ্ছে।
হ্যাঁ এগুলা আপনার দুই লাখ বিশ চাচ্ছে।
হ্যাঁ, দুই লাখ বিশ চাচ্ছেন। গাভিন আছে নয় মাসের।
হ্যাঁ নয় মাসের এটা।
ও, এটা কত রাখা যায় এমন? দুশো ভেঙে দশ, দুশো দশ এরকম, দুশো দশ এরকম।
না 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 ভাই,
ওইখানে তো আরো দেখছি। আর
না না বাতা নাই দাদা, বাতার বছর
ভাই যেগুলোর গাভিন হয়, গাভিন নাই,
হুম, তো দেখুন বকন গলা আছে, চারটা আছে,
বকন আছে, কয়টা বকন আছে আজকে আপনার? চারটা। চারটা বকন কত নেবেন একটা লটে দাম বলেন দেখি?
চারটা ধরেন যে পার পিস পনেরো,
পার পিস পনেরো করে এক লটে।
এক লাখ, ওইটা ওইটাই দাম ভাই।
আর ভাঙে ভাঙে নিলে
ভাই নিলে আপনার ধরেন যে বিশ।
বিশ করে নেবেন, ভাঙে নিলে বিশ করে নেবে, লটে এক লাখ পনেরো করে। দর্শক এগুলো দেখাচ্ছি কি একটা
এটা আপনার এটা আর এ দেখেন, এটা এটা দেয় দুটা দেয়, দুটা দাঁত হয়।
দুটো দাঁতে নি। হ্যাঁ দশ আজকে ভাইকে বেশি ডিস্টার্ব করছি না, আজকে হাটের গ্যাঞ্জাম বেশি যার কারণে। তো আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দর্শককে বলেন।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ভাইয়ের নাম
Mohammad Fayek Ali.
Mohammad Fayek Ali. আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই যে ফায়েক ভাইয়ের এই যে বারোটা নিয়ে এসছে, তার ভিতরে চারটা বকন আর আটটা গাভী এবং বাচ্চাওয়ালা মোষ। দর্শক গাভীন মোষ, বাচ্চাওয়ালা মোষ। তো দর্শক আপনারা সিটি হাটে আসলে রবিবারের হাটে আসবেন, রবিবারের হাটটাই মূলত গাই বকনের মোষ হাট। দর্শক তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকে গাই বকন মহিষের ভিডিও। আসসালামু আলাইকুম।